রফিক, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবার চলে আসলাম তোমার খামারে অনেকদিন পরে।
জি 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 জি
তা যাই হোক, আজকে তো আরেক গত সপ্তাহে তো অনেক কবুতর বিক্রি করছিল, তাই না?
জি জি, কিছু বিক্রি করছি আলহামদুলিল্লাহ ভালো।
কিছু কবুতর বিক্রি করছিল। যাই হোক প্রিয় দর্শক, আজকেও কিছু কবুতর দেখাবো, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা কবুতরগুলো স্ক্রিনশট দিয়ে দামটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করে নেবেন। আর রফিক, তোমার মোবাইল নাম্বারটা একটু বলো তো ভাই।
01757611970।
তা যাই হোক, এটা তোমাকে রিং দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া যাবে তো না?
জি দেওয়া যাবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওনার আলাদা, আপনি সেই নাম্বারে আপনারা কল, ওনার কাছে নাম্বার নিয়ে কল দিয়ে আপনারা নাম্বারটা অবশ্যই সংগ্রহ করে স্ক্রিনশট দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, যারা বড় কবুতর পালতে চান তাদের জন্য একটা সুখবর। এখানে আপনার 38 বাই 30 বালুর টেরে খাঁচা বিক্রি আছে, মোট ছয় খোপের খাঁচা বিক্রি আছে। এই যে দেখেন টেরে কোয়ালিটিটা দেখেন, 3 খোপ করে, হ্যাঁ, মোট হচ্ছে আপনার 6 খোপ আছে। এই খোপগুলো যাদের পছন্দ হয়, যারা কবুতর এই বালুর টেরের খাঁচা খুঁজতেছেন তাদের জন্যই, তারা এই খাঁচাগুলো যারা সংগ্রহ করতে চান তারা আলোচনার মাধ্যমে এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার ছয় খোপের, 3 খোপ 3 খোপ 6 খোপের খাঁচা আছে। অবশ্যই যারা এই খাঁচাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনার মাধ্যমে এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন। দেখছেন প্রত্যেকটা খাঁচায় কিন্তু বালু রাখা, টেরে মেরে কালার মালার সব করা আছে, কোনো ই নাই, মিস আপনার মরচে ধরে নাই, ফ্রেশ আছে, রং করা আছে, একদম নতুন, বেশি দিন ইউজ করা হয়নি। যাই হোক, যারা এই খাঁচাগুলো খুঁজতেছেন তারা তাদের জন্য এই খাঁচাগুলো অবশ্যই আপনারা খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডোলিশনের বেবি আছে, আর মোটামুটি 5-6 দিনের মধ্যে রেডি হয়ে যাবে। কারো যদি এই বেবি জোড়া পছন্দ হয় অবশ্যই আলোচনার মাধ্যমে এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া বেবি, দুইটাই কিন্তু বডি টাচ। এখনই দেখেন কি অবস্থা, দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন বেবি আছে। কারো যদি বেবি পছন্দ হয় অবশ্যই আপনারা এই বেবি জোড়া সংগ্রহ করে রাখতে পারেন। যারা নতুন খামার করবেন তাদের জন্য বেস্ট। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। এটা কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, কালার মালার কোয়ালিটি কমতি নাই, একদম ফুল বডি টাচের বেবি। দেখছেন খুবই চমৎকার বেবি জোড়া। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই আপনারা বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা চেকারের, দুটাই 7 পরের, এগুলো কিন্তু অ্যান্ডোলেশন থেকে আসা। হ্যাঁ, এর থেকে এগুলো অ্যান্ডোলেশন নরের সাথে জোড়া দিলেই অ্যান্ডোলেশন বেবি আসবে। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই অবস্থা, দুটাই ফিমেল। এই ফিমেল দুটো কেউ যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। আলোচনা প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। চমৎকার দেখার মতন কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার কবুতরগুলো, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা আছে প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। 7 পরে আছে, 7 পরে দুটাই ফিমেল, ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। চমৎকার দুটো ফিমেল, দুটো ফিমেলে কিন্তু বডি টাচ, নর্মাল কবুতর না। প্রত্যেকটা কবুতর আমি বারবার বলে দিচ্ছি নর্মাল না। যারা কবুতর চিনেন জানেন তারা এইসব কবুতরগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন এই খাঁচাটা কিন্তু অনেক বড় খাঁচা, তার পাশেও দেখছেন কবুতর আটে না, এত বড় সাইজ। এটা আপনার 7 পরে আছে, এটাও 7 পরে কবুতর। 7 পরে কবুতর মোট 2 জোড়া আছে। যার যেটা পছন্দ অবশ্যই সেটা আপনারা একটু ই করে দিবেন। হ্যাঁ, এটাও 7 পরের কবুতর। স্ক্রিনশট দিয়ে আপনারা কবুতরগুলো সব দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতর কিন্তু বডি টাচ, কোনো কবুতর কিন্তু ওই আপনার নর্মাল কবুতর না। যারা কবুতর চিনেন জানেন তারা এইসব কবুতর সংগ্রহ করে রাখতে পারেন। খুবই চমৎকার এই কবুতরগুলো, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। চমৎকার কবুতরগুলো দেখার মতন, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মেল আছে,
যেমন কালারকে তেমন কোয়ালিটি।
8 খিলের কবুতর। দেখেন কালারটা দেখেন, কবুতরের কোয়ালিটিটা দেখেন, এখনই 8 খিলের এই সাইজ। হ্যাঁ, যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা, এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, মেল এই লেজের কাছে দুই তিনটা খিল সাদা আছে, আমি বলে দিলাম। মিসমার্ক আছে হালকা, সেটা বলে দিলাম। অবশ্যই আপনারা এগুলো ভালো করে দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করবেন। এটাও আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আমি দেখাই দিচ্ছি, লেজের কাছে একটু মিসমার্ক আছে, ওটা আমি বলে দিলাম। তার পাশেও আপনারা দেখে নেবেন, দেখে শুনে ভালো করে নেবেন। এমনি কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে সেরকমই আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই কবুতরটা সংগ্রহ করতে পারেন।
এই যে প্রিয় দর্শক, দুটো তিনটে খিল সাদা আছে, তুলে দিলে কিন্তু তুলে দেওয়া যায়, কিন্তু না, যেরকম আছে সেরকমই আপনারা অবশ্যই আপনার এগুলো দেখে শুনে নেবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছেন, দেখেন দুটা কবুতরই মাশাআল্লাহ, দুটো কবুতর 8 পরের, একদম নতুন নিউ অ্যাডাল, ট্যাগ লাগানো আছে, খামারির ট্যাগ লাগানো আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দেখেন ক্যামেরায় আটছে না, এত বড় কবুতর, এখনও জোড়া হয় না, এই পাশাপাশি নড়ানড়ি আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা আছে। প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে দামটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতর অনেক বড় সাইজ, ক্যামেরায় আটে না, অনেক বড় সাইজ কবুতর, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ, দেখার মতন। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া আফ্রিকান মুন্ডিয়ান আছে, এটাও রিংয়ের কবুতর, হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটা দামটা আলোচনায় রাখা হয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই body touch, full body touch, খুবই চমৎকার কবুতরগুলো। প্রত্যেকটা কবুতরই একদম কালো মিসমিসে, প্রত্যেকটা কবুতরই কালারফুল কবুতর, প্রত্যেকটা কবুতরই আফ্রিকান। দেখছেন body touch, full body touch, কবুতরও big সাইজের, প্রত্যেকটা কবুতরই বিগ সাইজ। যাই হোক, আর পছন্দ হলে পরে আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন একদম নতুন নিউ অ্যাডাল, 9 পরের কবুতর, দুটো কবুতরই 9 পরের, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, দেখার মতন কবুতর, বডি টাচ একদম ফুল বডি টাচ। যারা কবুতর মুন্ডিয়ান কবুতরের শৌখিন আছেন তারা এইসব কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, এখনই সংগ্রহ করার সময়। হ্যাঁ, এসব কবুতর হারায় যাচ্ছে, দিন দিন হারায় যাচ্ছে। যারা খামার করতে চাচ্ছেন নতুন, তাদের জন্য বেস্ট এইসব কবুতর। তারা বহুত দিন ডিম বাচ্চা করতে পারবেন এইসব 9 খিল 10 খিলের কবুতর নিয়ে। যাই হোক, কারো পছন্দ হলে পরে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে আপনারা বলে দেবেন যে এটা 9 খিল 8 খিলের কবুতর, তাহলে সেইভাবে উনি দামটা আলোচনার মাধ্যমে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, তাদের কাছে, খামারির কাছ থেকে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দেখছেন ক্যামেরায় আটানো অনেক বড় সাইজের কবুতর। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, এটা 7 পরের কবুতর, 7 পরের কবুতর। যার পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে নিতে পারেন। নড়ানড়ি হবে, এইটা নর, এটা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি, 7 পরের কবুতর। তার পাশে বলে নড়ানড়ি 100% হওয়া হবেই, হতে পারে। তার পাশেও 7 পরের কবুতর তো বলা একটু কষ্ট। যাই হোক, তার পাশে আপনারা স্ক্রিনশট দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে। প্রত্যেকটা কবুতর কিন্তু বডি টাচ। হ্যাঁ, কবুতর কিন্তু আফ্রিকান, সব আফ্রিকান মুন্ডিয়ান এগুলা, এখানে লোকাল মুন্ডিয়ান না। এই যারা কবুতর চিনেন জানেন এদের এইসব কবুতরের দাম সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে তারাই এই কবুতরগুলো সংগ্রহ করবেন, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া এক্সিবিশন আছে, দেখেন চমৎকার একজোড়া এক্সিবিশন আছে। মেলটা হচ্ছে গিয়ে অ্যান্ডোলেশিয়ান, ফিমেলটা হচ্ছে গিয়ে কালো। দুটো কবুতরই পাথর চোখের, একদম খুবই মাশাআল্লাহ, যেমন ঠোঁট তেমন তার। এই দেখেন ঠোঁটগুলো আমি দেখাচ্ছি, তাই না? দেখছেন ঠোঁট, দেখছেন? দেখেন একদম কাকের মতন ঠোঁট। আর আপনার দুটো চোখই পাথর চোখের। কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর, নরেই আছে। নরটা হচ্ছে গা আপনার অ্যান্ডোলেশিয়ান আর ফিমেলটা হচ্ছে গা কালো। দামটা আলোচনা রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর। দর্শক, এখানে একজোড়া কালো মুন্ডিয়ান আছে, দুটো কবুতর ইম্পোর্টের রিংয়ের কবুতর, আফ্রিকান মুন্ডিয়ান। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। প্রত্যেকটা কবুতরই আলোচনায় রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক কবুতরগুলো, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, দেখছেন খুবই চমৎকার, প্রত্যেকটা কবুতর চমৎকার দেখার মতন। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই বডি টাচ খুবই চমৎকার দেখার মতন কবুতর। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে কথা বলে আপনারা আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, ফিমেলটা পাশার কাছে একটু মিসমার্ক আছে, মাজার কাছে আর হালকা। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, একদম ফুল বডি টাচ কবুতর, খুবই চমৎকার। দেখেন কালার কোয়ালিটি, এটা নর। প্রত্যেকটা কবুতরই রানিং কবুতর। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা কবুতর সংগ্রহ করতে পারেন। কবুতরগুলো প্রত্যেকটা কবুতরে আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো।
প্রিয় দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান আছেন, দেখেন খুবই মাশাআল্লাহ, একদম বিগ সাইজের, অনেক বড় সাইজ। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটাও আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। কবুতরের যেমন কোয়ালিটি তেমন কালার, দেখার মতন কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। পায়ের ফেদার মেদার অনেক বড়, দেখছেন ক্যামেরায় আটে না, এত বড় কবুতর। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে এই কবুতরটা সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল, মেল ফিমেল আছে, কনফার্মই আছে।
ভাই।
প্রিয় দর্শক, নরনরি আছে, নরিটা ডিমে ছিল তো ফুলতেছে না, নটটা রানিং আছে, দুটো কবুতরই রানিং আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন এটা মোট 6 পরের কবুতর। নরনরি হওয়ার সম্ভাবনা বেশি, অ্যান্ডুলেশনটা নর হবে আর কালোটা হচ্ছে ফিমেল হবে। একই পেয়ারের বাচ্চা, অ্যান্ডুলেশন থেকে আসা দুটা, কিন্তু একটা কালো আসছে, একটা অ্যান্ডুলেশন আসছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, একদম কেবলই বাচ্চা কবুতর তো, 6 পরের কবুতর, মল্টিংয়ে আছে, মল্টিং হচ্ছে, মল্টিংয়ে হওয়ার পর আরও সুন্দর হবে। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরে কিন্তু বডি টাচ, হ্যাঁ, প্রত্যেকটা কবুতরই মাল বডি টাচ কবুতর। অবশ্যই আপনারা এই কবুতরগুলো ভালো করে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। হ্যাঁ, 6 পরে আছে, অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এটা দ্বিতীয় নাম্বার, এটা দ্বিতীয় নাম্বার 6 খিলের। হ্যাঁ, 6 খিল, এটা 6 খিল 7 খিল আছে। এটা ফিমেলটা হচ্ছে কালো, মেলটা অ্যান্ডোলেশিয়ান, এটাও অ্যান্ডোলেশিয়ান থেকেই আসা। দেখেন কবুতরগুলো দেখেন, প্রত্যেকটা কবুতরই বডি টাচ, একদম ফুল বডি টাচ, খুবই চমৎকার দেখার মতন কবুতর। অবশ্যই যারা কবুতর চিনেন জানেন তারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি, হ্যাঁ, তার পাশেও আটানো যায় না ক্যামেরায়। যাই হোক, কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরে আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে প্রত্যেকটা কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার, হিট হয়ে গেছে, 5-6 কিলো, 6 কিলো 7 কিলো কবুতরই হিট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, দেখেন দেখার মতন একদম ফুল বডি টাচ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে ফিমেল ডিম নিয়ে বসে আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, দুটো কবুতরই খুবই কোয়ালিটিফুল।
মার্শাল্লাহ, দুটো কবুতরই দেখার মতন, একদম খুবই কোয়ালিটিফুল, যেমন কোয়ালিটি তেমন তার সাইজ। একদম দুটো কবুতরই বডি টাচ, ডিম বাচ্চা রানিং আছে 100%। যার পছন্দ হয় অবশ্যই আপনারা কল দিবেন বা এই মুহূর্তে নক দেবেন, ইনশাল্লাহ ভিডিও সহ আপনারা কথা বলে সংগ্রহ করতে পারেন। চমৎকার কবুতরগুলো। প্রিয় দর্শক, এখানে এক জোড়া পমেনিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া পমেনিয়ান আছে, অনেক বিগ সাইজের কবুতর। পায়ের পালক টালক দেখেন খুবই চমৎকার, কালারটাও দেখেন একদম চমৎকার কালার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।